স্বরবর্ণ শিখি স্বরবর্ণ।
হ্যালো বন্ধুরা, আমি স্বরবর্ণের রাজা। এসো স্বরবর্ণ শিখি।
সরিয়, সরেয়া, রস্যই, দীর্ঘ ই, রস্য উ, দীর্ঘ উ, ঋ, এ, ঐ, ও, ঔ।
স্বরবর্ণ শিখি স্বরবর্ণ।
স্বরঅতে অজগর, অজগরটি আসছে তেড়ে। স্বরে অতে অজু, পবিত্রতা অর্জনের জন্য অজু করি। স্বরে আতে আজান, আজান হলে নামাজ পড়ি। স্বরে আতে আম, আমটি আমি খাবো পেড়ে। রস্যইতে ইবাদত, ইবাদত করি আল্লাহর সন্তুষ্টির জন্য। রস্যইতে ইলিশ, ইলিশ খেতে ভারী মজা। দীর্ঘইতে ঈদ, ঈদ ইসলামের গুরুত্বপূর্ণ উৎসব। দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি আকাশে ওড়ে। রস্যউতে উট, উট চলেছে মরুর দেশে। রস্যউতে উকিল, উকিল মশাই দেখতে বেশ। দীর্ঘ উতে উষা, উষা হাসে রোজ সকালে। দীর্ঘ উতে উর্ণানাভ, উর্ণানাভ মাকড়সার বৈজ্ঞানিক নাম। ঋ, ঋতে ঋণ, ঋণ করা ভালো নয়। ঋতে ঋষি, ঋষি মশাই বসে আছে। এ, এতে একতা, একতাই শক্তি। এ, এতে একতারা, একতারা বাজায় গানে গানে। ওই, ঐতে ঐতিহ্য, ঐতিহ্য রক্ষা করা উচিত। ওই, ঐতে ঐরাবত, ঐরাবত চলে ধীরে ধীরে। ও, ওতে ওমরা। ওমরাহ পালন গুরুত্বপূর্ণ ইবাদত। ও ওতে ওজন, ওজন করব সঠিকভাবে। ঔ ঔষধি, গাছ ও লতাপাতা দিয়ে ঔষধি হয়। ঔ ঔতে ঔষধ, ঔষধ খেলে অসুখ সারে।
আজ আমরা বাংলা স্বরবর্ণ শিখেছি। নিয়মিত অনুশীলন করুন। ধন্যবাদ।